বর্তমান সময়ে সমাজে নেতা না হয়ে নিজ এলাকার সুযোগ্য সন্তান হয়ে উঠুন। কারণটা হলো, নেতাগিরি করা, ক্ষমতায় বসা, এগুলি হলো ক্ষণস্থায়ী, 5 বছর, তারপরে হয়তো আপনি নাও বসতে পারেন। কিন্তু ব্যক্তিত্ব আর সম্মান, এই দুইটি হলো চিরস্থায়ী। তাই ব্যক্তিত্ব এবং সম্মান যদি পেতে চান, তাহলে আপনি সুযোগ্য সন্তান হয়ে উঠুন। সমাজের সবাই সারা জীবন আপনাকে সম্মান দিবে, আপনাকে শ্রদ্ধা করবে। রাধে রাধে।